ত্রিপুরা রাজ্য প্রকৌশলী সংগঠন তথা এসইআরটির বার্ষিক সাধারণ সম্মেলন রবিবার নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পুর পরিষদের চেয়ারম্যান দীপক মজুমদার সহ রাজ্য এসইএটি পদাধিকারী ও সদস্যগণ। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে একটি সুভেনির প্রকাশিত হয়। এছাড়াও উদ্বোধনী সঙ্গীত, স্মারক প্রদান প্রভৃতি অনুষ্ঠানও পালন করা হয়। এরপর সংগঠনের সম্পাদক তাদের দাবি দেওয়া সম্বলিত একটি সনদ পেশ করেন।
আজকের এই সম্মেলনে প্রকৌশলীদের সম্বোধন করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার যখনই রাজ্যের উন্নতির জন্য চিন্তাভাবনা করেছেন তখন স্বাভাবিকভাবে প্রকৌশলীদের প্রশ্ন এসে পড়েছে, কারণ তাদের মাধ্যমে সরকার নানা প্রকল্প রূপায়ণ করেন। ষাটের দশকে ইঞ্জিনিয়ারিং কলেজ যখন স্থাপিত হয় তার কাছাকাছি সময় এসসি এটি গঠন হয়। এই দীর্ঘ সময়ে প্রকৌশলীরা রাজ্য গঠনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন এবং ব্যক্তিগতভাবে তারও প্রকৌশলীদের সম্পর্কে একটি উচ্চ ধারণা রয়েছে। তিনি বলেন, সম্মেলনে যে দাবি দেওয়া পেশ করা হয়েছে তার প্রতি সমর্থন জারি রেখেই বলতে হবে, আগের থেকে এখন কিন্তু বেতন ভাতা প্রকৌশলীরা ভালোই পেয়ে থাকেন। তবে বিভিন্ন কারণে তাদের বেতন ভাতার বৈষম্য ঘটেছে। সব জায়গাতেই ব্যুরোক্র্যাটরা নিজেদের স্বার্থ ঠিক রেখে টেকনোক্র্যাটদের স্বার্থ কীভাবে ক্ষুণ্ণ করা যায় সে চেষ্টা করেন। বেতন পার্থক্য মানে অধিকারেও পার্থক্য, সে পার্থক্য থাকা উচিত নয় বলে তিনি মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেন, সম্মান সবাইকে দিতে হবে এবং আমার তরফে সমতা বিধান করার চেষ্টা থাকবে। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী দিল্লির গতকালের বিধানসভা ফলাফলের উল্লেখ করেন। যেভাবে দিল্লির জনগণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রেখেছেন তা এক কথায় অভূতপূর্ব। তিনি বলেন, ত্রিপুরার প্রকৌশলীরা কোনো অংশে কম নন। তারা যদি বাইরে গিয়ে ট্রেনিং নিয়ে ত্রিপুরাকে উন্নত করার চেষ্টা করেন তার থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। জলের অভাবে প্রায় ত্রিপুরার মানুষ সমস্যায় পড়ে, কিন্তু ওয়াটার রিসোর্স নিয়ে যেসব প্রকৌশলীরা কাজ করছেন এবং আমাদের ভূগর্ভস্থ জল সম্পদের সঠিক ব্যবহারের কারণে খুব বেশি সমস্যায় আমাদের পড়তে হয় না। তবে ঠিকাদারদের নিম্নমানের কাজ করা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেন।
অনেক অনেক সময় আমি বলি যে ফিনিশিং টাচ খুব ইম্পর্টেন্ট। বিল্ডিং বানালাম, অনেক জায়গায় যাই, ত্রিপুরার বিভিন্ন জায়গায় যেতে হয়। প্রথমে আমি বাথরুমগুলো দেখি, সেখানে অনেক সময় দেখা যায় এত নিম্নমানের যে যে পাইপ বা অন্যান্য যেসব ইয়েগুলো লাগায়, আমি প্রায়শ ওখান থেকে চিফ ইঞ্জিনিয়ার সাহেবকে ফোন করি, কি হচ্ছে, কোন কন্ট্রাক্টর করলো দেখুন। মানে পয়সা খরচ করছি অর্থ সেই সেই জিনিসটা আসছে না কিন্তু অনেক সময়। আগরতলা শহরে ঠিক আছে, কারণ এখানে তো সব ভিআইপিসরা থাকে যায়, কিন্তু আমরা চাই এবং ইঞ্জিনিয়ারদের কিন্তু এটা খুব মানে দায়িত্ব নিতে হবে যে যে কাজটাই হবে। এখানে আমি একটু দেখছিলাম একটা বিল্ডিং এর, এটা হসপিটালের খুব সম্ভব, বিল্ডিং খুব সুন্দর, কিন্তু যে বর্ডারটা করেছে রং দেখতে একদম অদ্ভুত বিশ্রী লাগছিল। মানে যেখানে আজকে ভ্যালু এডেড প্রোডাক্ট আমরা তৈরি করি, ভ্যালু এডেড এর প্যাকেজিং সিস্টেম এত সুন্দর না হলে বাজারেও বিক্রি করা যায় না।
আপনারা শুনেছেন যে ত্রিপুরাতে
তিনি অন্য একটি প্রসঙ্গে শহরে উড়ালপুল কোথায় তৈরি হতে যাচ্ছে সে ব্যাপারে দিশা দেখান।
প্রজেক্ট, আমি সেক্রেটারি মহোদয়কে বলেছি কোথা থেকে ফান্ড পাওয়া যায়, যাতে আগরতলা শহরে আরো উড়াল পুল যেটাকে বলে সেটা তৈরি করা যায়। একটা আমাদের যে প্ল্যান এখন আছে, কতটুকু হবে সেটা যখন হবে তখন বোঝা যাবে। একটা উড়াল পুল আমরা ভাবছি যে গান্ধী ময়দান, গান্ধীর যে স্ট্যাচু আছে সেখান থেকে সেটা ল্যান্ড করবে এসে আস্তাবলের সামনে, এবং আস্তাবলের এখান থেকে দুদিকে দুটো যদি উড়াল পুল যায় ফ্লাইওভার, একটা বিকে রোডের দিকে যাবে, সেটা ল্যান্ড করবে গিয়ে উজ্জয়ন্ত প্যালেসের সামনে, আরেকটা হারাধন সংঘ হয়ে সেটাকে ল্যান্ড করবে আইজিএম হাসপাতালের সামনে। আরেকটা যেটা আমাদের আমরা ভাবছি যে মোটর স্ট্যান্ডের এখান থেকে যদি একটা উড়াল পুল হয় এবং সেটা যদি ল্যান্ড করে গিয়ে আপনার প্যারাডাইস সময়, তাহলে কিন্তু একটার সাথে একটা ইন্টারলিঙ্কড হয়ে যাবে। সেটা আমাদের একটা চিন্তা ভাবনা আছে। চিন্তা আমি দেখেছি আমাদের অফিসারদের চিন্তা করলাম সাথে সাথে কাজও কিন্তু শুরু করে দেয়। এর মধ্যে অনেক ওনারা আমাদের কাছে প্রেজেন্টেশনও দিয়েছে, কিন্তু যাই কাজ হোক আপনাদের উপর ভিত্তি করে কিন্তু সেই প্ল্যানিং গুলো হয়।
মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা সাতাশিটি কোম্পানি এসে সাতত্রিশশো কোটি টাকার মো স্বাক্ষর করেছেন। তবে ইনফ্রাস্ট্রাকচার আমাদেরকেই করতে হবে। গত বছর ইনফ্রাস্ট্রাকচারে সাত হাজার কোটি টাকা রাখা হয়েছিল, এ বছরে আরও বাড়ানো হবে। তবে এখানে কোনো বড় ইন্ডাস্ট্রি নেই, সেক্ষেত্রে রাবার, ফল, আগর, বেম্বু নিয়ে উদ্ভাবনী চিন্তাভাবনায় কিছু করা যায় কিনা সেটা প্রকৌশলীরা ভেবে দেখবেন। প্রয়োজনে ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, স্টুডেন্টদের এই প্রকল্পে যুক্ত করবেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।